শ্রীলঙ্কার বিপক্ষে দ্বিতীয় ওয়ানডেতে দুর্দান্ত জয়ের মধ্য দিয়ে সিরিজের সমতায় ফিরেছে বাংলাদেশ। প্রথম ওয়ানডেতে ৭৭ রানে পরাজিত হওয়ার পর লঙ্কানদের বিপক্ষে দ্বিতীয় ওয়ানডেতে টাইগারদের জয় এসেছে ১৬ রানের ব্যবধানে। রুদ্ধশ্বাস লড়াইয়ের শেষ ওভারের নাটকীয়তায় বাংলাদেশের চমৎকার জয়। লঙ্কানদের বিপক্ষে এদিন ব্যাটে বলে দুই বিভাগেই অসাধারণ পারফর্ম করেছেন বাংলাদেশের ক্রিকেটাররা। ব্যাট হাতে যেমন তরুণ পারভেজ হোসেন ইমন ওপেনিংয়ে ৬৭ রানের ঝড় তুলেছেন, মিডল অর্ডারে তৌহিদ হৃদয়ের অর্ধ শেষ অংশে তানজিম হাসান সাকিবের ২১ বলে ৩৩ রানের ঝড় বাংলাদেশকে স্কোর বোর্ডে এনে দিয়েছে ২৪৮ রানের বড় সংগ্রহ। জবাবে এই রান তাড়া করতে নামা লঙ্কানদের উপর বল হাতে তাণ্ডব চালিয়েছেন নিজের ক্যারিয়ারের মাত্র দ্বিতীয় ম্যাচ খেলতে নামা তানভীর ইসলাম। ৫ উইকেটের দেখা পেয়েছেন তানভীর ইসলাম। ১০ ওভার বোলিং করে দুটা মেডেন ৩৯ রান দিয়ে ৫ উইকেট পেয়েছেন এই তরুণ বোলার। তার সাথে চমৎকার বোলিং করেছেন অধিনায়ক মেহেদী হাসান মিরাজ। ইকোনমিক্যাল বোলিংয়ে ১ উইকেট পেয়েছেন তিনি। দারুণ বোলিংয়ের প্রদর্শনী দেখিয়েছেন শামীম পাটোয়ারি, পেয়েছেন ১ উইকেট। লঙ্কানদের হয়ে ওপেনিং থেকে শুরু করে মিডল অর্ডার পর্যন্ত খুব ভালো ব্যাটিং করতে না পারলেও শেষ অংশে বাংলাদেশের মনে ভয় ধরিয়ে দিয়েছিলেন লিয়ানাকে। তার ৭৮ রানের ঝোড়ো ইনিংস থামে মুস্তাফিজুর রহমানের চমৎকার ডেলিভারিতে। সেখানেই জয় নিশ্চিত হয় বাংলাদেশের।